সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম। আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা এবং উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, আসেন জেনে নিই আমরা কিভাবে এই থাই পাঙ্গাস অথবা ভিয়েত শোল মাছের পোনা পুকুরে চাষ করব তা বিস্তারিত জানতে হলে আমার ফুল ভিডিওটা দেখুন। তো ভিউয়ার্স দেখেন আমাদের পুকুরে এগুলো হচ্ছে কালচার পাঙ্গাস, থাই পাঙ্গাস মাছ। আপনার কিভাবে আমরা কালচারের জন্য আপনারা মজুত করে রেখে দিয়েছি। আর এখন আপনার যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা বিলে চাষ করে থাকি। আপনার যেমন উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা, এগুলো আপনার প্রায় এক থেকে দেড় কেজি ওজন পরিমাণ হয়ে গেছে। এমন মাছ আছে আপনার দুই কেজি ওজন ভিয়েত শোল মাছের পোনা। দেখেন আমরা কিভাবে বিলের চাষ করে থাকি। এখন এগুলোকে আমরা বিল শুকিয়ে বিল থেকে আপনার মাছগুলোকে ধরতেছি, এগুলো ধরে বাজারে সেল করব। তো ভিউয়ার্স, এগুলো আমরা মূলত আপনার এক দেড় ইঞ্চি সাইজের পোনা আমরা বিলে এনে ছেড়েছিলাম, এক লাখ পোনা ছেড়েছিলাম। দেখেন এখন প্রায় প্রায় দেড় কেজি দুই কেজি ওজন হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখেন এখন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছ। এগুলো আপনার ছেড়েছিলাম আপনার এক দেড় ইঞ্চি সাইজের থাই পাঙ্গাস মাছ পুকুরে কালচারের জন্য ছেড়েছিলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মাছগুলো ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখন আমাদের সাথে যোগাযোগ করুন।